একের পর এক সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে ব্যাপক সাড়া, ক্রমশ বাড়ছে জনপ্রিয়তা, সাথে তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনাও হচ্ছে জোরালো। চিন্তার ভাঁজ বাড়ছে মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের অন্যান্য দাপুটে নেতাদের কপালে। সামাজিক মাধ্যমে ভাইরাল হরিশ্চন্দ্রপুরের ব্যবসায়ী গরিবের বন্ধু মতিউর রহমানকে নিয়ে ব্যাপক চর্চা জেলার রাজনৈতিক মহলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলে যোগ দেওয়ার জল্পনাও জিইয়ে রাখলেন মতিউর। হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় গরিব দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন তিনি। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি দেওয়া হচ্ছে ওষুধ। প্রয়োজন অনুযায়ী যাদের পরবর্তীতে উন্নত চিকিৎসার প্রয়োজন সেই দায়িত্ব নিয়ে নিচ্ছেন গরিবের বন্ধু। এদিন হরিশ্চন্দ্রপুরের চিতলিয়া হাই মাদ্রাসায় তৃতীয় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মতিউর রহমান সমগ্র শিবির পরিদর্শন করেন, সকলের সঙ্গে কথা বলেন। প্রায় হাজার মানুষ এসেছিলেন স্বাস্থ্য পরীক্ষা করাতে। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। প্রসঙ্গত, এই বিশিষ্ট ব্যবসায়ী দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে হরিশ্চন্দ্রপুরের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদিও তারপর থেকে সক্রিয় রাজনীতিতে তাকে দেখা যায়নি। সাম্প্রতিককালে বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচি করে এলাকায় তিনি জনপ্রিয়। সামাজিক মাধ্যমে ভাইরাল গরিবের বন্ধু নামে তাকে নিয়ে জল্পনা চলছে তৃণমূলে যোগ দিতে পারেন তিনি। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত মন্ত্রী তাজমুল হোসেনের হরিশ্চন্দ্রপুরে টিকিট পাওয়ার দৌড়ে তিনি রয়েছেন বলে জেলার রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে। এই পরিস্থিতিতে মতিউর দাবি করেন, মানুষ এটা চাইবে তিনি করবেন। তার কাছে কোনো রাজনৈতিক দল প্রস্তাব দিলে অবশ্যই ভেবে দেখবেন। তৃণমূল প্রস্তাব দিলে দৌড়ে যাবেন, সাথে নাম না করে এলাকার জনপ্রতিনিধিদের নিশানা করে বলেন, কিছু মানুষ চোখ বন্ধ করলেই তাকে দেখছে। আর এই ধরনের বিভিন্ন মন্তব্যের পর জল্পনা আরও জোরালো হয়েছে। মূলত হরিশ্চন্দ্রপুরের স্থানীয় বিধায়ক তথা প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব বারবার সামনে এসেছে। নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছে দুই পক্ষ। পঞ্চায়েত নির্বাচন থেকে হরিশ্চন্দ্রপুরে খারাপ ফলাফল তৃণমূলের। এই পরিস্থিতিতে যেভাবে এলাকায় জনপ্রিয়তা বাড়ছে মতিউরের, তাতে তাকে মুখ করে লড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও এই নিয়ে তাজমুল হোসেনের দাবি, তিনি বিজেপির প্রার্থী ছিলেন আর তার কথা বিজেপি বলতে পারবে। অন্যদিকে বুলবুলের বক্তব্য, কেউ দলে যোগ দেবে কি দেবে না সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ঠিক করবেন। সমগ্র বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
বাস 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 বাস, একজন একজন করে মিলাই চলে যাও, সরে যাও, সাইডে সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, পিছনে চলে আসো, হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে।
দাদা, ছবি করার সময় কেউ ক্যামেরার সামনে আসবা না, আমাদের ছবি করতে দাও।
এখন পর্যন্ত আমার কাছে আটজন আছে যাদেরকে রেফার করতে হবে। এবার প্রত্যেকটা ডেস্কে আলাদা আলাদাই আছে, কাগজ দেওয়া হয়েছে সবাইকে, সবাই রয়েছে। তো প্ল্যান করে, মানে আপনি যেটা বলেছেন যেভাবে প্ল্যান করে বাইরে পাঠানোর ব্যবস্থা করবো, সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যেগুলো এখানে ট্রিটমেন্ট হয় না, যেগুলো মানে প্রপার ভালো হসপিটালে পাঠানোর ব্যবস্থা করবো।
পরিমল জিজ্ঞাসা করছেন যে এর আগে কতজন পেশেন্ট হয়েছে?
এর আগে দুটো ক্যাম্প মিলে সাতচল্লিশ জন হয়েছে, Forty seven.
সাতচল্লিশ জন।
আজকে এর আগে দুটো ক্যাম্পে যেগুলো ইয়ে করা হয়েছিল, রিপোর্ট করা হয়েছে, আজকে সমস্ত রিপোর্টগুলো নিয়ে আসা হয়েছে, তাদের সবার সবার রিপোর্টগুলো দেওয়া হবে।
ঠিক আছে।
ফ্রেমে ঢুকলে মুশকিল, ফ্রেমে ঢুকে গেলে সমস্যা না, নষ্ট হয়ে যাবে ভিজুয়ালটা।
দেখুন, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের রাজ্য নেতৃত্ব জানে কে জয়েন করবে না করবে, এটা আমরা এখন অবধি শুনিনি। এবার রাজ্য নেতৃত্বে যেটা ডিসিশন নেবে সেটা তো সবাইকে মানা উচিত। আর দ্বিতীয় হচ্ছে, আমি একটা কথা জানি যে আমাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের ফুল হচ্ছে জোড়া ফুল। এর বাইরে আমরা কিছু জানি না। হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সেটা কি করবে না করবে সেটা তাদের ওনাদের ব্যাপার। আমরা হচ্ছি সৈনিক তৃণমূলে, এটা বাস্তব। সিট পাবে না পাবে এটা ঠিক করবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে ওর ও হচ্ছে গত দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে ও বিজেপির প্রার্থী ছিল, ও বিজেপির লোক, বিজেপি জানে।
প্রবণতাটা কেন উঠলো মানুষের?
সোশ্যাল মাধ্যমে।
देखिए, मैं एक गरीब था और मेरे को गरीब के लिए वो लोग बंधु बंधु गरीब में हिंदी में तो बंधु को दोस्त बोलता है, दोस्त माना तो इसलिए मैं काम कर रहा हूँ। और मेरे को इसलिए गरीब था इसलिए मेरे को पता है गरीब का क्या चीज़ होता है। कि हम भी किसी टाइम था जो एक टाइम खा के हमने सोया, इसलिए हमें पता है गरीब क्या चीज़ होता है। वही काम कर रहा हूँ। मेरा पिताजी का एक सपना था कि बेटा अगर हॉस्पिटल बनाना है, नहीं अगर पैसा कमाना है पैसा कमाना है तो एक गरीब का सेवा करना है। और मैं जितना पैसा कमाया मेरे लिए हो गया, आगे जो भी कमाना पैसा हम गरीब का सेवा करेंगे।
এমনি আপনার কোনো উদ্দেশ্য আছে রাজনীতিতে যাওয়ার?
नहीं नहीं नहीं, अभी तक तो हमने सोचा नहीं, बाकी ऊपर वाला का ऊपर वाला जो करेगा अच्छा करेगा।
শাসক বা বিরোধী দল যদি প্রস্তাব দেয় আপনাকে,
चलो वो तो देखेगा, हम अगर बोलेगा तो हम सोचेगा, जनगण अगर बोलेगा जो आपको खड़ा होना है, गरीब का बंधु को हमें गरीब का दोस्त को चाहिए तो हम तो आएगा, दूर का आएगा भाई।
এমনি কি কোনো প্রস্তাব পেয়েছেন?
नहीं नहीं, मेरे पास तो कोई ऐसे कुछ
কিন্তু তৃণমূলে যোগদান করার একটা সম্ভাবনা জোরালো হচ্ছে যে তৃণমূলে যোগদান করতে পারেন এরকম বলছেন।
তাতে কি যাবেন?
না, আমাকে তো এখন পর্যন্ত আমার কাছে তো হয়নি, বাকি চলছে, দেখছি কী হয়েছে।
যাবেন আপনি?
বা আগামীতে ভোটে দাঁড়াবার ইচ্ছা আছে আপনার, নির্দল হোক বা অন্য কোনো দল হোক?
না, এখন পর্যন্ত আমি মানে सोचिনি, बाकी এমনি टाइम আছে। अभी अभी तो अभी तो क्या नाम है, टाइम बहुत है, अभी उस टाइम देखूंगा।
যদি কোনো দলের অফার আসে কোন দলে যাবেন?
না, গতবার
অফার যদি আসে কোন দলে?
ऑफर यदि आएगा तो हम सबसे पहले तो कहीं ना कहीं अच्छा जो पार्टी होगा वहाँ जाएगा।
গত বছর তো গতবার বিধানসভায় তো আপনি প্রার্থী হয়েছিলেন,
हाँ, वहाँ से उस टाइम ऑफर आया था, उस टाइम वहाँ चला गया था बीजेपी।
সেবার কোন দলে প্রার্থী হয়েছিল? এবার যদি শাসক দল প্রস্তাব দেয়?
तो हमें प्रस्ताव देगा तो हम तो दौड़ के आएगा।